ফের কুকথার রাজনীতি শাসকের। এবার bjp কর্মীদেরকে মারধরের নিদান। নিদান দিচ্ছেন কে? নিদান দিলেন saokat molla. পশ্চিমবঙ্গ দিবসের মঞ্চ থেকে হুমকি ক্যানিং পূর্বের বিধায়কের। প্রকাশ্য সভা থেকে সুকান্ত মজুমদারকে নিশানা করলেন। ইসবার 200 পার বললে মারধরে bjp কর্মীদেরকে মারের নিদান, এমনটাই বলছেন saokat molla. দলীয় কর্মীদেরকে নিদান শওকত মোল্লার।
আমি যদি সুকান্তকে বলি, তুমি বলছো গাড়িতে টেনে টেনে নামাবো, আর আমরা যদি মনে করি 5 মিনিটের মধ্যে যে কটা bjp আছে এমন কেলান কেলাবো যেটা তাদের মুখটা আর কেউ চিনতে পারবে না। যে বাংলাতে 235 জন বিধায়ক, মাত্র 65 জন নিয়ে নাচানাচি করছো, এই ধরনের কথা বলতে লজ্জা লাগে না? আমি আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলবো, যেখানে এই ধরনের কথা কোনো bjp র চামচা বলবে, প্রকাশ্যে সেখানে কেলাতে হবে, কোন রকম ভাবে এই ধরনের বরদাস্ত করা যাবে না। মনে রাখো, সুকান্ত মজুমদারের মতো লোকেরা, তোমরা যদি ঢিল ছিল আমরা তোমাদের রসগোল্লা ছুড়ব না, ঢিল ছুড়লে পাথর খেতে হবে, এটা অন্তত তোমাদের মনে রাখা উচিত।